আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23, তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী মাসে, মানে এই মাসের দিকেই, এই মাসের হচ্ছে সম্ভবত 22 তারিখ থেকে। আর আজকে তোমাদের রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা এই সাবজেক্টটির আমরা চূড়ান্ত সাজেশন দেব। তোমরা যারা সেশন 2022-23, তোমাদের এই মাসের 22 তারিখ থেকে যাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে ইংলিশ কম্পালসরি। আর তোমাদের হচ্ছে আজকে সাজেশন দেব আমরা এটা রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা। আর তোমরা যারা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23, তোমাদের ডিপার্টমেন্টের যারা বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস, সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম বিভাগে রয়েছে, তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF এবং তোমরা যারা ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF এবং তোমাদের ইংলিশ ফাইনাল, ইংলিশ কম্পালসরির জন্য ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে পারবে। তো চলো আজকে আমাদের সাজেশনটা দিয়ে দেই। আর আজকে হচ্ছে আমরা প্রথমে দেখব ক বিভাগ। আর ক বিভাগের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো সলভ করো, এখান থেকে তোমরা হচ্ছে 100% কমন পাবে। আর এর বাইরে থেকে আর তোমাদের অন্য কিছু পড়তে হবে না ইনশাআল্লাহ। যেমন এইখানে রয়েছে সম্ভবত হচ্ছে 23 বিগত সালের প্রশ্নগুলো, আর এইগুলো কমপ্লিট করলে তোমাদের 10 থেকে 11টি প্রশ্ন কমন পড়বে, এটা আশা করা যায়। তো চলো আমরা বিগত সালের প্রশ্নগুলো আগে পড়ে নিই। যেমন প্রথমে হচ্ছে 2011 সালের প্রশ্ন দেখবো আমরা, যে ক নাম্বার হচ্ছে Constitution is the way of life the state has chosen for itself. এই উক্তিটি কার? এটা হচ্ছে অ্যারিস্টটলের উক্তি। আর সংবিধানের দুটি উৎসের নাম লিখো, একটা হচ্ছে প্রচলিত রাজনীতি আর একটা হচ্ছে মৌলিক দলিল। গ্রিক শব্দ ডেমোসের অর্থ হচ্ছে জনগণ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সার্বভৌম ক্ষমতা কার হাতে থাকে? এটা হচ্ছে জনগণের হাতে থাকে। কোন ধরনের সরকার ব্যবস্থায় শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে? এটা হচ্ছে সংসদীয় সরকার ব্যবস্থায়। সংসদীয় সরকার পদ্ধতির অন্য নাম কি? দায়িত্বশীল সরকার।
এককেন্দ্রিক সরকার পদ্ধতির বিপরীত পদ্ধতি কোনটি? এটা হচ্ছে বিপরীত পদ্ধতি হচ্ছে যুক্তরাষ্ট্রের সরকার পদ্ধতি। কোন ধরনের সরকারে ক্যাবিনেটকে শাসন ও আইন বিভাগের মধ্যে সংযোগকারী হাইফেন বলা হয়? এটা হচ্ছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থায়। যুক্তরাষ্ট্র সরকার কদাচিৎ দেখা যায় কারণ এর পূর্ব শর্ত অনেক। উক্তিটি কার? এটা হচ্ছে কেসি হায়ারের। The spirit of lodge গ্রন্থটির প্রণেতা হচ্ছে মন্তেস্কু। সরকারের তিনটি অঙ্গের নাম ধারাবাহিকভাবে লিখো। আইন বিভাগ এবং শাসন বিভাগ আর হচ্ছে বিচার বিভাগ। The voice of god এটা হচ্ছে কি? এটা হচ্ছে পাবলিক ওপিনিয়ন বা জনমত। ব্রিটিশ সংবিধানের দুটি বৈশিষ্ট্য লিখো। অলিখিত সংবিধান এবং পার্লামেন্টের সার্বভৌমত্ব। 1688 সালে ইংল্যান্ডে কোন বিপ্লব সংগঠিত হয়? এটা হচ্ছে গৌরবময় বিপ্লব। ইউএসএ এর পুনরূপ কি? United States of America. মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাষ্ট্র কয়টি? 50টি। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চ কক্ষের নাম কি? সিনেট। ব্রিটেনের সাংবিধানিক নাম কি? United Kingdom of Great Britain and Northern Ireland. চাপ সৃষ্টিকারী গোষ্ঠী কি? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হলো এমন একটি দল, ব্যক্তি সমষ্টি যার সদস্যগণ নির্দিষ্ট লক্ষ্যের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয় এবং তারা লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ সচেতন থাকে। কমন্স সভার সদস্য সংখ্যা কত? 650 জন। আর এককেন্দ্রিক সরকার কি? যে শাসন ব্যবস্থায় সাংবিধানিকভাবে সকল ক্ষমতা কেন্দ্রের হাতে ন্যস্ত থাকে তাকে এককেন্দ্রিক সরকার বলে। কমনওয়েলথ অব নেশনসের প্রধান কে? ইংল্যান্ডের রাজা বা রানী। বিচার বিভাগীয় পর্যালোচনা কি? সাংবিধানিক পন্থার উপর বিচার বিভাগের বিশ্লেষণকে বিচার বিভাগীয় পর্যালোচনা বলে। বিচার বিভাগের স্বাধীনতা কাকে বলে? বিচার বিভাগের স্বাধীনতা হলো অন্য কোনো বিভাগের প্রভাব মুক্ত হয়ে নিজের স্বাধীন মতো বিচার পরিচালনা করা। এরপরে হচ্ছে 2012 সালের প্রশ্ন যে সংশোধন পদ্ধতি অনুসারে সংবিধান কত প্রকার ও কি কি? দুই প্রকার, সুপরিবর্তনীয় সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র লিখিত সংবিধান কোনটি? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। নাৎসিবাদের জনক কে? Adolf Hitler. পৃথিবীর কোন দেশের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে ব্রিটেনের সংবিধান। সরকারের অঙ্গসমূহ কি কি? শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। গণতন্ত্রের বিপরীত রূপ কি? স্বৈরতন্ত্র বা একনায়কতন্ত্র। সংসদীয় সরকার ব্যবস্থায় প্রধানকে? প্রধানমন্ত্রী। গণতন্ত্র হলো জনগণের ধারা, জনগণের জন্য এবং জনগণের সরকার। উক্তিটি কার? মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের।
গৌরবময় বিপ্লব কোন সালে গঠিত হয়? 1688 সালে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে মন্তেস্কু। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? এটা হচ্ছে প্রতিনিধি সভা। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? 4 বছর। 2013 সালের প্রশ্ন, Constitution is the way of life উক্তিটি কার? অ্যারিস্টটলের। The spirit of lodge গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে মন্তেস্কুর। ডেমোস শব্দের অর্থ হচ্ছে জনগণ। ফৈডাস শব্দের অর্থ হচ্ছে সন্ধি বা মিলন। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। ব্রিটিশ আইনসভার নাম কি? পার্লামেন্ট। পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান কোন দেশে বিদ্যমান? এটা হচ্ছে ভারতে। ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? 1215 সালে। ফ্যাসিবাদের জনক কে? এটা হচ্ছে মুসোলিনি। গণতন্ত্রকে সফল করার তিনটি শর্তের উল্লেখ করো। আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা এবং সুসংগঠিত রাজনৈতিক দল। সংসদীয় সরকার ব্যবস্থা আইনসভার প্রধানকে? প্রধানমন্ত্রী। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সভাপতি মার্কিন উপরাষ্ট্রপতি। 2014 সালের প্রশ্ন যে একনায়কতন্ত্র কি? একনায়কতন্ত্র হলো এমন এক সরকার ব্যবস্থা যেখানে সরকারের সকল ক্ষমতা একজন ব্যক্তি বা একটি দলের হাতে কুক্ষিগত থাকে। সংবিধানের দুটি উৎসের নাম, একটা হচ্ছে প্রথা এবং মৌলিক দলিল। নাৎসিবাদের জনক হচ্ছে অ্যাডলফ হিটলার। ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? 1215 সালে। Voice of the people is the voice of God উক্তিটি হচ্ছে জ্যাঁ জ্যাক রুশোর। গণতন্ত্র হলো জনগণের দ্বারা, জনগণের জন্য এবং জনগণের সরকার উক্তিটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে মন্তেস্কু। ব্রিটেনের সর্বোচ্চ আদালতের নাম কি? লর্ডসভা। ব্রিটেনের কমন্স সভার সদস্য সংখ্যা কত? 650 জন। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে? George Washington. মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল কলেজের সদস্য সংখ্যা কত? 538। 2015 সালের প্রশ্ন, অ্যারিস্টটলের মতে সর্বোত্তম সরকার কোনটি? পলিটি বা মধ্যতন্ত্র। ডেমোস শব্দের অর্থ হচ্ছে জনগণ। The system of fundamental political institution is the constitution উক্তিটি কার? ডক্টর ফাইনারের। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লিখিত সংবিধান কোনটি? এটা হচ্ছে মার্কিন সংবিধান।
রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? এটা হচ্ছে সার্বভৌমত্ব। সংসদীয় সরকার ব্যবস্থায় আইনসভার প্রধানকে? প্রধানমন্ত্রী। গ্রেট ব্রিটেনের সাংবিধানিক নাম the United Kingdom of Great Britain and Northern Ireland. Lord সভার সভাপতিত্ব করেন কে? এটা হচ্ছে লর্ড চ্যান্সেলর। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাষ্ট্র কয়টি? 50টি। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? ইলেকটোরাল কলেজের মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? প্রতিনিধি সভা। গৌরবময় বিপ্লব কত সালে সংঘটিত হয়? 1688 সালে। 2016 সালের প্রশ্ন যে Constitution is the way of life উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অ্যারিস্টটলের। ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? 1215 সালে। সংশোধন পদ্ধতি অনুসারে সংবিধান কত প্রকার ও কি কি? দুই প্রকার, সুপরিবর্তনীয় সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান। সংবিধানের দুটি উৎসের নাম লিখো, প্রথা এবং মৌলিক দলিল। ফৈডাস শব্দের অর্থ হচ্ছে সন্ধি বা মিলন। নাৎসিবাদের জনক কে? Adolf Hitler. ব্রিটেনের সর্বোচ্চ আদালতের নাম কি? লর্ড সভা। আর পৃথিবীর কোন দেশের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে ইংল্যান্ডের সংবিধান। ব্রিটেনের কমন সভার সদস্য সংখ্যা কত? 650 জন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? 4 বছর। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল কলেজের সদস্য সংখ্যা কত? 538। 2017 সালের প্রশ্ন যে মডার্ন কনস্টিটিউশন বইটির লেখককে? কেসি হোয়ার। সোভারেনিটি শব্দের অর্থ হচ্ছে, শব্দের উৎস ল্যাটিন শব্দ সুপারেনাস। ব্রিটেনে গৌরবময় বিপ্লব কখন সংঘটিত হয়? 1688 সালে। ব্রিটেনের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ঋষি সুনাক। সরকারের অঙ্গসমূহ কি কি? আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। ব্রিটিশ আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? দ্বিকক্ষ বিশিষ্ট। কত সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান গৃহীত হয়? 1787 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান ক্ষমতাসীন রাজনৈতিক দলের নাম কি? এটা হচ্ছে ডেমোক্রেটিক পার্টি। আর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? ইলেকটোরাল কলেজের মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা কে প্রয়োগ করেন? রাষ্ট্রপতি। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সভাপতি কে? মার্কিন ভাইস প্রেসিডেন্ট। লর্ড সভার সভাপতিত্ব করেন কে? Lord chancellor. 2018 সালের প্রশ্ন যে Constitution is the way of life উক্তিটি কার? এটা হচ্ছে অ্যারিস্টটলের। এরপরে ডেমোস শব্দের অর্থ হচ্ছে জনগণ। ফ্যাসিবাদের জনক কে? মুসোলিনি। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব।
ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? 1215 সালে। ব্রিটেনের কমন্স সভার সদস্য সংখ্যা কত? 650 জন। এরপর গ্রেট ব্রিটেনের সাংবিধানিক নাম কি? United Kingdom of Great Britain and Northern Ireland. The Spirit of Laws গ্রন্থটির লেখক হচ্ছে মন্তেস্কু। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? Joe Biden. পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লিখিত সংবিধান কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাষ্ট্র কয়টি? 50টি। সংবিধানের দুটি উৎসের নাম: প্রচলিত রীতিনীতি এবং মৌলিক দলিল। 2019 সালের প্রশ্ন। গণতন্ত্র হলো জনগণের দ্বারা, জনগণের জন্য এবং জনগণের সরকার। উক্তিটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের। সংশোধন পদ্ধতি অনুসারে সংবিধান কত প্রকার ও কি কি? দুই প্রকার, সুপরিবর্তনীয় সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। সংসদীয় গণতন্ত্রের জনক হচ্ছে John Locke. The Spirit of Laws গ্রন্থটির লেখক হচ্ছে মন্তেস্কু। ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে? মন্তেস্কু। সংসদীয় সরকার ব্যবস্থায় আইনসভার প্রধানকে? প্রধানমন্ত্রী। ফৈডাস শব্দের অর্থ হচ্ছে সন্ধি বা মিলন। এরপরে electorate is the main basis of representative democracy উক্তিটি হচ্ছে প্রফেসর উইলকবাইয়ের। ব্রিটেনে গৌরবময় বিপ্লব কখন সংঘটিত হয়? 1688 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল কলেজের সদস্য সংখ্যা 538। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সভাপতি মার্কিন উপরাষ্ট্রপতি। 2020 সালের প্রশ্ন যে ডেমোস শব্দের অর্থ হচ্ছে জনগণ। মডার্ন কনস্টিটিউশন গ্রন্থটির লেখক কেসি হয়ার। সংসদীয় সরকার পদ্ধতি কোন দেশে প্রচলিত আছে? ব্রিটেনে। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি উদাহরণ শ্রমিক সংঘ এবং ব্যবসায়ী সমিতি। সরকারের অঙ্গ কয়টি? তিনটি, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? 1215 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস।
যুক্তরাজ্যের সরকার প্রধানকে প্রধানমন্ত্রী। ফ্যাসিবাদের জনককে মুসোলিনি। আর মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা প্রয়োগ করেন কে? রাষ্ট্রপতি। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য কয়টি? 50টি। লর্ড সভার সভাপতিত্ব করেন লর্ড চ্যান্সেলর। এরপর 2021 সালের প্রশ্ন যে Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি হচ্ছে অ্যারিস্টটলের। ফোইডাস শব্দের অর্থ হচ্ছে সন্ধি বা মিলন। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। The spirit of lodge গ্রন্থের প্রণেতা হচ্ছে মন্তেস্কু, এটা হবে মন্তেস্কু। ফেডারেল গভর্নমেন্ট গ্রন্থের লেখক কেসি হয়ার। গৌরবময় বিপ্লব কখন সংগঠিত হয়? 1688 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলেকটোরাল কলেজের সদস্য সংখ্যা 538। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। এরপরে হচ্ছে পৃথিবীর কোন দেশের সংবিধান বিবর্তনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে? এটা হচ্ছে ব্রিটেনের সংবিধান। গ্রেট ব্রিটেনের সাংবিধানিক নাম United Kingdom of Great Britain and Northern Ireland. মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কে? এটা হচ্ছে জর্জ ওয়াশিংটন। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটের সভাপতিত্ব কে করেন? এটা হচ্ছে মার্কিন উপরাষ্ট্রপতি। 2022 সালের প্রশ্ন, মডার্ন কনস্টিটিউশন বইটির লেখক কেসি হয়ার। সংবিধানের দুটি উৎসের নাম প্রচলিত রীতিনীতি এবং মৌলিক দলিল। ফ্যাসিবাদের জনককে বেনিটো মুসোলিনি। চাপ সৃষ্টিকারী দুটি গোষ্ঠীর উদাহরণ শ্রমিক সংঘ এবং ব্যবসায়িক সমিতি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হচ্ছে মন্তেস্কু। সংসদীয় সরকার ব্যবস্থায় আইনসভার প্রধানকে প্রধানমন্ত্রী। ম্যাগনা কার্টা কত সালে স্বাক্ষরিত হয়? 1215 সালে। লর্ড সভার সভাপতিত্ব করেন হচ্ছে লর্ড চ্যান্সেলর। আর ব্রিটেনের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে ঋষি সুনাক। ইউএস এর পুনরূপ হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম লিখিত সংবিধান কোনটি? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান। মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য কতটি? 50টি। এরপর হচ্ছে 2023 সালের প্রশ্ন যে সরকারের সবচেয়ে আধুনিক, আচ্ছা এটা তোমাদের জন্য ততটা গুরুত্বপূর্ণ না। আর তোমরা হচ্ছে খ বিভাগ এর সাজেশন এবং গ বিভাগের সাজেশন এবং এর উত্তর সহ তোমরা দেখতে পাবে এই সাজেশনগুলো নেওয়ার পরে। এবং তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করলে তোমরা নিতে পারবে। এবং তোমরা যারা ইংলিশ কম্পালসরির জন্য ফাইনাল গ্রান্টেড ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। আর আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।